ভারতবর্ষে অষ্টাদশতম লোকসভা নির্বাচনের পর এই প্রথম নির্বাচন হলো ভারতবর্ষের বুকে। আপনারা সকলেই কিন্তু বুঝতে পারছেন কোন নির্বাচনের কথা আমি বলছি। সদ্য 10ই জুলাই হয়ে যাওয়া উপনির্বাচন রাজ্যের 4 বিধানসভা কেন্দ্রে। লক্ষ্য করার বিষয়, কেবল পশ্চিমবঙ্গেই নয়, ভারতবর্ষের অন্যান্য রাজ্যেও, ভারতবর্ষে পশ্চিমবঙ্গ সহ মোট 7টি রাজ্যে 13টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হলো গত 10ই জুলাই বুধবার। পশ্চিমবঙ্গের মধ্যে আমরা সকলেই জানি নদিয়া জেলার রানাঘাট দক্ষিণ, উত্তর 24 পরগনা জেলার বাগদা, কলকাতার মানিকতলা এবং উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে গত 10ই জুলাই বুধবার যথাযথভাবে কিন্তু উপনির্বাচন হয়ে গেল। পশ্চিমবঙ্গের এই 4 বিধানসভা কেন্দ্রের পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যে মোট 9টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছে ওই দিন, অর্থাৎ 10ই জুলাই, যার মধ্যে রয়েছে হিমাচল প্রদেশের দেহরা, হামিরপুর, নালাগড়, বিহারের রূপলি, মধ্যপ্রদেশের ওমরওয়ারা, উত্তরাখণ্ডের বদ্রীনাথ, তামিলনাড়ুর বিক্রমবন্দি এবং পাঞ্জাবের জলন্ধর পশ্চিম। কোথাও দলবদলুদের বিধায়ক পদ থেকে ইস্তফা দেওয়া, আবার কোথাও বিধায়কের মৃত্যু। মূলত এই দুই কারণেই এবারের 10ই জুলাই ভারতবর্ষের 7টি রাজ্যে মোট 13টি বিধানসভা আসনে গত বুধবার 10ই জুলাই উপনির্বাচন হয়ে গেল। এবার জানার সময় হয়েছে এই উপনির্বাচনের ফলাফল কি হতে পারে, কোন দল জয়ী হতে পারে, আবার কোন দলের পাল্লা অন্য দলের থেকে বেশি হতে পারে। আমরা যদি এই 10ই জুলাইয়ের সারাটা দিন ভালোভাবে পর্যবেক্ষণ করি, তাহলে আমরা ওখান থেকেই ভোটের ফলাফল কি হতে চলেছে, কোন দল কতটা মার্জিন পেতে পারে, কোন দল কতটা লিড পেতে চলেছে, আমরা কিন্তু অনেকটা আঁচ করে নিতে পারবো। কিন্তু এটাই সব নয়, এর থেকেও আমাদেরকে লক্ষ্য করতে হবে এই বিধানসভা উপনির্বাচনের পাশাপাশি সদ্য হয়ে যাওয়া ভারতবর্ষের অষ্টাদশতম লোকসভা ভোটের ফলাফল কী রয়েছে এই সকল বিধানসভা কেন্দ্রে, এবং তার পাশাপাশি এই সকল বিধানসভা কেন্দ্রে এর আগের যে বিধানসভা নির্বাচন হয়েছে, অর্থাৎ 2021 কিংবা 2019, এই সালের নির্বাচনের ফলাফলগুলো আমাদেরকে কিন্তু একটু অ্যানালিসিস করে নিতে হবে। তাহলেই কিন্তু আমরা বুঝতে পারবো এবারে 2024 ভারতবর্ষের মোট 13টি বিধানসভা কেন্দ্রে কোন দলের জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে। আজকের এপিসোডে আমরা মেনলি উপস্থাপন করার চেষ্টা করব পশ্চিমবঙ্গে 4টি যে বিধানসভা কেন্দ্র রয়েছে সেগুলোর ফলাফল কি হতে চলেছে। প্রথমে আমরা যদি বাগদা বিধানসভার দিকে নজর রাখি, তাহলে দেখতে পাচ্ছি যে মতুয়া অধ্যুষিত বাগদা বিধানসভা অঞ্চলে সারাটা দিন জুড়ে কিছুক্ষণ অন্তর মাঝে মাঝেই বলা চলে ধুমধুমার পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
কখনো বিজেপি প্রার্থীকে দেখে গো ব্যাক স্লোগান, কখনো বা তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখানো, কখনো বা তার গাড়ির ওপর ইট ছুঁড়ে মারা, গাড়ি ভাঙচুর করা, আবার এর পাশাপাশি ছাপ্পা ভোট মেরে ব্যালট বক্স ভরিয়ে দেওয়ারও অভিযোগ পাওয়া গিয়েছে। তৃণমূলের দিক থেকে এই অভিযোগ করা হয়েছে যে বিজেপি প্রার্থী নাকি গণ্ডগোল সৃষ্টি করছেন। অপরদিকে বিজেপি প্রার্থী আবার এই অভিযোগকে সরাসরি নাকচ করে দিয়েছেন, খারিজ করে দিয়েছেন। আমরা যদি লক্ষ্য রাখি রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের দিকে, তাহলে দেখতে পাবো সেখানে সকাল থেকেই নানা ধরনের বিক্ষিপ্ত কিছু পরিস্থিতি, বিক্ষিপ্ত কিছু গণ্ডগোলের খবর আমরা পেয়েছি। কেন্দ্রীয় বাহিনীকে ঘিরে বিক্ষোভ দেখানো, কখনো বিজেপি প্রার্থীর কিংবা তার ক্যাম্প অফিসে হামলা চালানো, তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ আসে, আবার কখনো বিজেপির পোলিং এজেন্টের বাড়িতে রাতের বেলা হামলার ঘটনা, গুলি চালানো। অপরদিকে দেবগ্রামে, অর্থাৎ রানাঘাট দক্ষিণের অন্তর্গত দেবগ্রামে প্রধানের বাড়িতে হামলার ঘটনা, এমনকি গান পয়েন্ট রেখে হুমকিরও অভিযোগ শোনা গিয়েছে। একদিকে অভিযোগ, অপরদিকে পাল্টা অভিযোগে সরগরম ছিল রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র। গ্রেপ্তার করা হয়েছে 26 জনকে। আবার যদি রায়গঞ্জের দিকে নজর রাখি তাহলে দেখতে পাবো এখানেও কিন্তু বিক্ষিপ্ত ঝামেলা, গণ্ডগোলের খবর পাওয়া গেছে সারা দিন যাবৎ। সেই সঙ্গে মানিকতলা তো রয়েইছে। এখানে আমরা দেখেছি মাঝে মাঝেই উত্তেজনামূলক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে দফায় দফায় তাকে কিন্তু উত্তেজনা ছড়িয়েছে, এমনই কিন্তু অভিযোগ। বিজেপি প্রার্থীর বিরুদ্ধে স্লোগানও উঠেছে। অন্যদিকে কল্যাণ চৌবে অভিযোগ করেছেন তৃণমূল নাকি বহিরাগতদের জমায়েত করেছে এই অঞ্চলে, এবং সেই অভিযোগ অস্বীকারও করেছে তৃণমূলের তরফ থেকে, অর্থাৎ সুপ্তি পাণ্ডে।
ওনার উপর একটা রাগ তো চাপা সকলেরই আছে এলাকার লোকেদের। 2.5 বছর লোকে পরিষেবা পায়নি, 2.5টা বছর তিনি বিভিন্ন রকম ভাবে তাদের এত প্রিয় দাদা তার নামে বদনাম দিয়েছেন, তার ভোট করতে।
আর এই সকল গণ্ডগোলের মাঝেই রিপোল চাইছেন মানিকতলার বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে। তিনি পুনরায় নির্বাচনের জন্য দাবি জানাবেন কলকাতা হাইকোর্টে।
পাথর ছুঁড়ে মারা হয়েছে, রড দিয়ে মারা হয়েছে। সব বুথের বাইরে অন্য বিধানসভা থেকে এত দুষ্কৃতী কেন আসছে? পুনরায় নির্বাচনের জন্য আমি হাইকোর্টে যাব এবং এই ভোটকে যেন রিপোল হয়।
অপরদিকে এই ঘটনার কটাক্ষ করেছেন তৃণমূলের কুণাল ঘোষ।
ভোট হারছে বুঝতে পেরে এইসব ছুতো তৈরি নাটক হচ্ছে, গাড়ির কাঁচ ভাঙা, অমুক ভাঙা, তো সংগঠন নেই, দল নেই, তা এইভাবে এই ধরনের এই চাই, পুনর্নির্বাচন চাই, হ্যান চাই ত্যান চাই, এরকম এত পরিশ্রম না করে একেবারে বলে দিক না আমরা নাম পাঠিয়ে দেবো, ইলেকশন কমিশন তাদেরকেই বিধায়ক করে দিক, মানুষের আর ভোট টোটের কোনো ব্যাপার নেই।
এক পক্ষের অভিযোগ, অপর পক্ষের পাল্টা অভিযোগ, শেষ পর্যন্ত কমিশন পর্যন্ত বিষয়টা গড়িয়েছে। এবার কি হতে চলেছে তার জন্য আমাদের 13ই জুলাই পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। তবে তার আগে আমরা রাজ্যের চারটি বিধানসভা কেন্দ্রে কোন দল জয়ী হতে চলেছে তার একটা সম্ভাব্য ফলাফল আপনাদের সামনে অ্যানালিসিস করে দেখানোর চেষ্টা করব।
প্রথমে নজর রাখব রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের দিকে। উত্তর দিনাজপুর জেলার বিধানসভা এই কেন্দ্রটি একদিকে বিজেপি মানস কুমার ঘোষ, অপরদিকে সদ্য লোকসভা ভোটে পরাজিত তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। 2021-এ বিজেপির টিকিটে কৃষ্ণ কল্যাণী জয়লাভ করলেও 2024-এর লোকসভাতে তার কিন্তু পরাজয় ঘটেছে তৃণমূলের প্রার্থী হয়ে দাঁড়ানোর কারণে। এক্ষেত্রে 68,197টি ভোটে তিনি পরাজিত হয়েছেন। এবারের নির্বাচনেও তার পরাজয় কিন্তু নিশ্চিত হতে চলেছে। অপরদিকে এই কেন্দ্রে জয়লাভ করতে চলেছে বিজেপি প্রার্থী। এবার আমরা আসি বাগদা বিধানসভা উপনির্বাচনের ফলাফল নিয়ে। উত্তর 24 পরগনার জেলার অন্যতম একটি বিধানসভা হলো এই বাগদা বিধানসভা কেন্দ্র, যা বনগাঁ লোকসভা কেন্দ্রের অন্তর্গত। 2019 থেকে এবারের 2024 বারবারই কিন্তু ব্যথা দিয়েছে তৃণমূলকে এই বাগদা বিধানসভা কেন্দ্রটি। অপরদিকে বাগদাকে ধরে রাখতে বিজেপিও কিন্তু এবারে মরিয়া হয়ে রয়েছে। এই আবহে গত 10ই জুলাই বুধবার মানুষ রায় দিয়েছে ভোটের ব্যালট বক্সে। 2019-এর বিজেপি এগিয়েছিল 24,457টি ভোটে। 2021-এর বিধানসভা নির্বাচনে বিজেপিও এগিয়ে 9,792টি ভোটে এগিয়েছে তারা। আবার 2024-এর লোকসভা নির্বাচনেও এই এগিয়ে থাকার ব্যবধান হয়েছে 20,000-এর বেশি। অর্থাৎ 2019, 2021, 2024 পরপরই কিন্তু বিজেপি প্রার্থী এই বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করে আসছেন। এবারেও বিজেপির জয়লাভের সম্ভাবনা কিন্তু খুবই বেশি। যদিও এখানে মতুয়া ভোট রয়েছে 42%, অর্থাৎ 42%। আর এই মতুয়া ভোট কিন্তু মধুপর্ণা ঠাকুরের দিকে তথা তৃণমূলের প্রার্থীর দিকে যাওয়ার সম্ভাবনা সকলেই চিন্তাভাবনা করলেও একটা কথা কিন্তু মনে রাখতে হবে, এখানে কিন্তু শান্তনু ঠাকুর রয়েছেন, যিনি এবারেও 2024-এ জয়লাভের পাশাপাশি কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে আসন লাভ করেছেন। কিন্তু তিনি কিন্তু এখানে ছেড়ে দেওয়ার পাত্র নন, কেননা শান্তনু ঠাকুরও কিন্তু এই মতুয়া গড়েরই ভূমিপুত্র। ঠাকুরবাড়ি নিয়ে যে সমস্যা সৃষ্টি হয়েছিল সেখানে কিন্তু শান্তনু ঠাকুর এই ঠাকুর পরিবারেরই সদস্য। তাই ভোট যে কেবল মধুপর্ণা ঠাকুরের দিকে যাবে তা কিন্তু নয়, এখানে জয়লাভের সম্ভাবনা কিন্তু খুব বেশি। যদিও এই বাগদা বিধানসভা কেন্দ্রে 12টি পঞ্চায়েতকেও কিন্তু বিভিন্ন ভাগে ভাগ করে একদম রণক্ষেত্র তৈরি করেছে তৃণমূল কংগ্রেস। এমনকি ছাত্র নেতাদেরকেও এই ভোটের কাজে অংশগ্রহণ করতে দেওয়া হয়েছে। সমস্ত দিক থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস বিজেপিকে হারানোর চেষ্টা করলেও এখানে কিন্তু বিজেপি জয়লাভের সম্ভাবনাই কিন্তু বেশি রয়েছে।
এবারে আসি রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে। এখানেও কিন্তু তৃণমূলকে টেক্কা দিতে চলেছে বিজেপি। 2019 থেকে 2024, অর্থাৎ 2019-এর লোকসভা নির্বাচন, 2021-এর বিধানসভা নির্বাচন, 2024-এর লোকসভা নির্বাচন, আর এবারে রয়েছে 2024-এরই বিধানসভা উপনির্বাচন। বিগত তিনটি অর্থাৎ 2019, 2021, 2024 তিনটিতেই কিন্তু পরপর বিজেপি জয়লাভ করেছে। 2019-এর দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি বিজেপি এখানে এগিয়েছে 44,931টি ভোটে। অপরদিকে 2021-এর বিধানসভা নির্বাচনে দেখেছি বিজেপি এগিয়ে রয়েছে প্রায় 16,000 ভোটে। আবার ঠিক একইভাবে 2024-এ বিজেপি এগিয়ে রয়েছে 37,000 ভোটে। তাহলে বিধানসভা উপনির্বাচন যেটা হচ্ছে লোকসভা নির্বাচনের এক মাস পরেই মানুষের রায় কি খুব বেশি পরিবর্তন হবে? আর হলেও কোন উদ্দেশ্যে হবে? এমন তো কিছু ঘটনা ঘটেনি, এমন তো কিছু রাজনৈতিক টানাপোড়েন ঘটেনি, এমন তো কিছু রাজনৈতিক পালাবদল এখনও পর্যন্ত ঘটেনি এই সকল বিধানসভা কেন্দ্রগুলিতে। তাহলে তৃণমূলের জয়লাভের সম্ভাবনা কতটা রয়েছে সেটা আপনারা মতামত জানাবেন কমেন্ট বক্সে। আমাদের অ্যানালিসিস অনুযায়ী এখানে কিন্তু তৃণমূলের জয়লাভের সম্ভাবনা খুবই কম, এখানে জয়লাভ করতে চলেছে বিজেপি। তবে আমাদেরকে সকলকেই অপেক্ষা করতে হবে 13ই জুলাইয়ের দিকে, সেখানেই কিন্তু আমরা সমস্ত ব্যাপারটা ক্লিয়ারলি অ্যান্সার পেয়ে যাব। তবে এ ব্যাপারে আপনারাও যেহেতু অভিজ্ঞ, অ্যানালিসিস করে দেখালাম, আপনারা নিজেরাও জানেন। পাশাপাশি একটা বিষয় লক্ষ্য করতে হবে, রাজ্যে যেখানে 12টা মাত্র আসন লাভ করেছে 42টা আসনের মধ্যে, এবং সেই 12টা আসনের মধ্যে এই রানাঘাট দক্ষিণ রয়েছে, বাগদা রয়েছে, মানিকতলাটা কিন্তু নেই। মানিকতলা কেবলমাত্র একমাত্র সিট, এখানে কিন্তু তৃণমূলের জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে। কেননা এখানে ভোটের দিন অর্থাৎ 10ই জুলাই বুধবার যে দাঙ্গা আমরা লক্ষ্য করেছি, সেখানে কিন্তু আমরা বারংবার লক্ষ্য করেছি যে কল্যাণ চৌবেকে নানাভাবে কিন্তু কখনো বুথে ঢুকতে দেওয়া হচ্ছে না, কখনো এলাকায় বিক্ষোভ দেখানো হচ্ছে, কখনো গাড়ি ভাঙচুর করা হচ্ছে, কখনো বা তাকে দেখে বিক্ষোভ প্রকাশ করা হচ্ছে, কখনো গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে। এটা তো সাধারণ মানুষেরই বলতে পারা যায় যে দলীয় কাজ, বলতে পারা যায় বিপক্ষ দল এটা করছে, কিন্তু না, এখানে কিন্তু প্রয়াত সাধন পাণ্ডের একটা প্রভাব, জনপ্রিয়তা এবং তার নেতৃত্ব এখানে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তবু আমরা 13ই জুলাইয়ের দিকে অপেক্ষা করব। তবে এত দূর এসে যেটা বলা চলে শেষ পর্যন্ত যে মানিকতলা বাদে বাকি তিনটিতে কিন্তু জয়লাভের সম্ভাবনা রয়েছে বিজেপির, কেবলমাত্র মানিকতলা বিধানসভা কেন্দ্রটিতে তৃণমূলের জয়লাভের সম্ভাবনা রয়েছে।
যেটা বলছিলাম, রাজ্যে 42টা আসনের মধ্যে 12টি আসন লাভ করেছে এবারে বিজেপি, আর তার মধ্যে কিন্তু এগুলো রয়েছে। তাই এখানে জয়লাভ কিন্তু খুবই কঠোরভাবেই হয়েছে। এবারেও কিন্তু বিজেপি সেই আসনগুলো ধরে রাখার আপ্রাণ চেষ্টা করেছে, যেটা আমরা লক্ষ্য করেছি। 10ই জুলাই মানুষের রায় ইতিমধ্যে ব্যালট বক্সের মধ্যে আবদ্ধ রয়েছে। সেই রায় কাদের সপক্ষে গিয়েছে, কাকে মানুষ চেয়েছে, কোন দলকে সরকার গঠনের সুযোগ দিচ্ছে, আমরা আর কিছুক্ষণ পরেই আগামী 13ই জুলাই পরিষ্কারভাবে জানতে পেরে যাব। তবে আপনাদের কি মতামত, আপনাদের কি এ প্রসঙ্গে ধারণা রয়েছে সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। সেই সঙ্গে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিতে পারেন। যদি ইনফরমেটিভ মনে হয়, প্রয়োজনদের সাথে শেয়ার করার প্রয়োজন বোধ করেন তাহলে অবশ্যই প্রয়োজনদের সাথে শেয়ার করতে পারেন। এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।